বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আজকের এই আমাদের জাতীয় সম্মেলনের Khelafat Majlis এর কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে আগত আমাদের প্রাণপ্রিয় ডেলিগেট ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বাহিরের কোনো মেহমান আজকে আমরা দাওয়াত করি নাই, এই জন্য যে আমরা প্রাণ ভরে আপনাদের তৃণমূল থেকে যারা আসছেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট, থানা, ইউনিয়ন থেকে আসছেন, তাদের কথাগুলি শুনব এবং তাদের পরামর্শ, তাদের যে সমস্ত অভিযোগ সব কিছু আমরা শুনে পরবর্তীতে আমরা এর জন্য পদক্ষেপ নেব, যার জন্য আমরা বাহিরের কোনো মেহমানকে দাওয়াত করি নাই। তো আপনারা অনেকেই বক্তব্য করেছেন এবং সবাইকে হয়তো দেওয়া সম্ভব হয় নাই। তো দ্বিতীয় অধিবেশনে যদি আমাদের সেরকম ব্যবস্থাপনা থাকে তো আরও বক্তব্য দিতে সুযোগ দেওয়া হতে পারে, যদি সেই ব্যবস্থা থাকে। আসল বিষয় হলো যে আমি আপনাদের সামনে আজকে দাঁড়াইছি, হয়তো কতদিন দাঁড়াতে পারবো জানি না। আমার সাথী সঙ্গীরা যাদের সঙ্গে রাজনীতি করেছি প্রায় 70 বছর এই মাঠে ময়দানে আছি, তার 97 থেকে 98 ভাগ হারায় গেছে, তারা দুনিয়ার থেকে চলে গেছেন। শুধু কবর জিয়ারত করি, যেখানে যাই শুধু কবর জিয়ারত করি। 2 ভাগ বা 3 ভাগ যারা বেঁচে আছেন তারা অধিকাংশই বিছানে পড়ে, না হয় কোনো রকম করে ধরে চলাচল করতে পারেন, এরকম 2-3 ভাগ লোক কেবল আছে। তবু হিম্মত হারা হইলেই রাজনীতির একটা কথা আছে যে কলব মে হিম্মত হো আর ঠান্ডি দিমাগ হো। রাজনীতি করতে গেলে এই দুটি গুণ থাকতে হবে। একটা হলো কলব মে হিম্মত হো আর ঠান্ডি দিমাগ হো। হিম্মত আছে খুব, কিন্তু দেমাগ ঠান্ডা নাই, আবেগ প্রবণ, যার জন্য অনেক সময় অনেক ভালো কাজও নষ্ট হয়ে যায়। কাজেই আমাদের রাজনীতি করতে হলে এই দুটি কথা অত্যন্ত মনে রাখতে হবে। আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা সবাই বলেছেন যে এই বর্তমান সরকার অবৈধ এবং জালেম সরকার, এরা জনগণের সরকার নয়। কাজেই এই সরকারকে কোনো ক্রমেই আর বরদাস্ত করা যায় না। আন্দোলন হবে, চরম আন্দোলন হবে। সেই আন্দোলনে আপনাদের অবশ্যই অংশগ্রহণ করতে হবে। আপনারা অচিরেই দেখতে পারবেন যে আন্দোলন হবে এবং আল্লাহ তাআলা এই জালেমকে কখনোই বরদাস্ত করেন না। এই জালেমকে আল্লাহ তাআলার পক্ষ থেকেই এই জালেমকে অপসারণ করবে, এইটা আল্লাহ তাআলারও ইচ্ছা। এটা আমাদের যেমন ইচ্ছা, মহান আল্লাহ তাআলার দরবারেরও ইচ্ছা হলো এই জালেমকে অপসারণ করা। অচিরেই দেখতে পারবেন এই জালেম অপসারিত হয়ে যাবে। এরা প্রথমেই করলো কি, আল্লাহর উপর ঈমান ও আস্থা এবং সর্বকাজের উপরে আল্লাহর উপর আস্থা, এটাকে আগে উঠিয়ে দিল সংবিধান থেকে। এরপর একে একে ইসলামের বিরুদ্ধে যেরকম এই জমিনের মালিক হলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। আল্লাহর পক্ষ থেকে জনগণ হলো তার খলিফা এবং আমরা সেই খলিফার দায়িত্ব পালন করব এবং কারো জমিদারি না, কারো বাপের সম্পদ না এই দেশ। ইনশাআল্লাহ এমন আন্দোলন হবে যে আন্দোলনে সরকারের পায়ের তলার মাটি সরে যাবে এবং পলানোর জায়গাও পাবে না। অচিরেই সেই ডাক দেওয়া হবে। আপনারা যে যেখানে আছেন সেই ডাকের সঙ্গে সঙ্গে ময়দানে ঝাঁপায়া পড়বেন। ঠিক আছে কি? আপনারা রাজি আছেন? বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমরা ভীত নই। এই ৮৫ বছর বয়সেও আল্লাহ তাআলার মর্জি, এই জালেমের বিরুদ্ধে ময়দানে থাকব, রাস্তায় সামনে থাকব। গুলি আসলে আমার কর্মী নয়, আগে আমার বুকে গুলি দিতে হবে। আমার কর্মীর গায়ে গুলি লাগুক এটা আমি চাই না। আমি জীবন দিতে তৈয়ার আছি ইনশাআল্লাহ এই জালেমের বিরুদ্ধে, জালেম সরকারকে বিদায় করার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য। দেশের আইন বলতে শান্তি মুক্তিপণ দাবি করা হচ্ছে, পরে দেখা যাচ্ছে লাশ পাওয়া যাচ্ছে, কারো লাশ পাওয়া যাচ্ছে না। অনেককে গুম করা হয়েছে যাদের লাশ পাওয়া যায় না, আবার কোনো কোনো জায়গায় হয়তো লাশ পাওয়া যাচ্ছে। এই রক্ষী বাহিনী যারা নাকি দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যাদের তৈরি করা হয়েছিল, তারা এখন টাকার পরিবর্তে মানুষ মারা শুরু করেছে। টাকা নেয়, টাকা নিয়ে মানুষকে গুম করে, মানুষকে অপহরণ করে, মানুষ মারে। পুলিশ হলো জনগণের সেবক। আমাদের সবার টাকায় পুলিশ বাহিনী পরিচালিত হয়। সেই পুলিশ এখন কি মানুষ ধরে নিয়ে নিয়ে একবারে ঠান্ডা মাথায় গুলি করে মানুষ মারে, ঘরের থেকে বাড়ি হতে দেয় না। তারা হুঙ্কার ছাড়ে, তারা যেন সরকারের এজেন্ট হিসাবে। আমি রক্ষী বাহিনী বলছি, র্যাব বাহিনী বল, র্যাব আপনারা দেখেছেন তো নারায়ণগঞ্জের কতজনকে তারা টাকা নিয়ে তারপরে গুম করলো, নদীতে ফেলে মারলো। এইভাবে র্যাব বিভিন্ন জায়গায় টাকা নিয়ে টাকার পরিবর্তে এখন তারা মানুষ মারতে শুরু করেছে। পুলিশ এখন সরকারের একটি বাহিনীতে পরিণত হয়েছে, জনগণের সেবক না তারা। তারা এখন যেখানেই মিছিল, যেখানেই মিটিং, সমাবেশ কিছুই করতে দিতে চায় না, সেখানে গুলি চালায়। গুলি কত চালাবে, প্রতিরোধ করা হবে। এতদিন আমরা সহ্য করেছি, যদি প্রয়োজন হয় তাহলে তাদের প্রতিরোধ করা হবে। যেখানেই গুলি আসবে, যেখানেই আমাদের উপরে অন্যায়ভাবে আক্রমণ করা হবে, সেখানেই প্রতিরোধ করা হবে।
এইভাবে এখন টুপিওয়ালা দেখলেই টুপিওয়ালাদের জঙ্গি বলা হয়, টুপিওয়ালারা মাদ্রাসা নাকি জঙ্গি তৈরি করে। কোনো মাদ্রাসা কোথায় কোনো গোলমাল হয় দেখেছেন? এই যে স্কুল কলেজে যেমন নাকি অস্ত্রের ঝনঝনানি আর মারপিট, খুন খারাপি, কোনো মাদ্রাসায় কাউমি হোক বা আলিয়া হোক কোথায় এরকম কোনো অবস্থা আছে? অথচ বলা হয় যে না, আমরা নাকি জঙ্গি। আমরা হলাম জঙ্গির বিরুদ্ধে সব সময় আমরা জঙ্গিবাদকে দমন করার জন্য সব সময় আমরা চেষ্টা করে আসছি এবং জঙ্গিবাদের উত্থান যাতে না ঘটে তার জন্য আলেম সমাজ দেশে সব সময় তারা সোচ্চার আছেন এবং আগামীতেও সোচ্চার থাকবেন। এরা বলেছিল ঘরে ঘরে চাকরি দিবে, দিছে? চাকরি পাইছেন নাকি? ঘরে ঘরে চাকরি তো দেওয়া দূরের কথা, এখন লক্ষ লক্ষ বেকার রাস্তায় ঘুরতেছে। এরা বিনামূল্যে সার দিবে, সার কি দিছে বিনামূল্যে? 3 গুণ দাম বাড়াইছে। এই অবস্থা। এখন মনে করেন এদিকে দেখাচ্ছে যে আমরা একবারে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ, সেই 50 আর লক্ষ লক্ষ টন ইন্ডিয়া থেকে একবারে আনা শুরু করেছে, নিয়ে আসতেছে। এই ধানের মৌসুমেও লক্ষ লক্ষ টন চাউল তারা আমদানি করতেছে। এই যে সমস্ত ধোঁকাবাজি, এই ধোঁকাবাজ সরকারকে কখনোই বরদাস্ত করা যাবে না। কাজে আমি দীর্ঘ বক্তৃতা দিয়ে আপনাদের সময় নষ্ট করতে চাই না। আমার একটাই কথা যে আমরা এই যে Khelafat Majlis, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি। আমরা যেমন ওই যে বলা হয়েছিল না যে এই সৈনিকদের সম্বন্ধে রোমান যে সেনাপতি বলেছিলেন যে দেখা যায় তারা দিনের বেলায় ঘোড় সোয়ার, যেন মনে হয় সবচেয়ে বড় বড় বীর, আর রাত্রিবেলায় তারা রোহবান, যেন একবারে আল্লাহর দরবারে সিজদায় পড়ে কাঁদতে থাকে। আমাদের দল হলো সেই দল। আমরা যেমন সাহসিকতার সঙ্গে দিনের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি, তেমনি রাত্রিবেলায় জাগে জাগে আমরা মহান আল্লাহর দরবারে কাঁদবো এবং তার সাহায্য আমরা কামনা করব। কি বলেন?
আমাদের যেমন নৈতিক এবং আমাদের আখলাক, আমাদের ইবাদত, এগুলি যেমন আমাদের ঠিক রাখতে হবে। দ্বীনি আন্দোলন করতে হলে আল্লাহর সন্তুষ্টি ছাড়া কোনোদিন দ্বীনি আন্দোলন সফল হবে না। কাজেই আমাদের ইবাদত, আমাদের বন্দিগি, আমাদের আখলাক, আমাদের আদান প্রদান, মুআশারাত, পরস্পর ভাই ভাই হিসাবে ভালোবাসা, এগুলি যেমন ঠিক রাখতে হবে, ঠিক তেমনই ভাবে সাহসের সঙ্গে ময়দানে এগিয়ে যেতে হবে। অনেক মাদ্রাসায় এই গোয়েন্দা বাহিনী যায় খোঁজ নেয়, আপনাদের টাকা পান কোথায়, আপনাদের মসজিদ বানালেন এত টাকা কোথায় থেকে আসলো, আপনাদের মাদ্রাসায় কারা আসে, কোনো রাজনৈতিক নেতারা আসে কিনা। এই যে গোয়েন্দা বাহিনী নজরদারি, কিচ্ছু যায় আসে না, আমরা আল্লাহর নজরদারিতে আছি। আমরা গোয়েন্দা বাহিনী কিনা কে কি এটা দেখার কোনো প্রয়োজন নাই। ইনশাআল্লাহ আমরাও সামনের দিক এগিয়ে যাব আল্লাহর নামে, মহান আল্লাহর নামে এগিয়ে যাব। আল্লাহ আমাদের সাহায্য করবেন এবং অচিরেই এই সরকারের পতন হবে, পতন হবে, কেউ ঠেকাতে পারবে না। কাজেই আমার বিসমিল্লাহির রহমানির রহিম। কর্মসূচির মধ্যে আপনাদেরকে কিছু কর্মসূচি দেওয়া হচ্ছে। বর্তমান সরকার একটি অবৈধ সরকার। এ সরকার বিগত 5 জানুয়ারি নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, মানবাধিকারকে হত্যা করেছে। তাই আগামী 5ই জানুয়ারি Khelafat Majlis এর পক্ষ থেকে ভোটাধিকার হরণ দিবস ঘোষণা করছে। 5ই জানুয়ারি তারা যে নির্বাচন করেছিল, আপনারা তো জানেন যে 153 জন তো এমনি এমনি হয়ে গেল, কোনো ভোট লাগলো না। তারপরের গুলি প্রায় 50-52টা সেন্টারে একটা লোকও যায় নাই। আর অন্যগুলিতে সামান্য শতকরা 5 ভাগ ভোটার গেছে এবং অনেক ভোট কেন্দ্রে কুকুরকে শুয়ে দেখা গেছে যে কুকুর শুয়ে আছে। কাজেই এটা একটা তামাশার মানে ইলেকশন। কাজেই 5ই জানুয়ারি ভোটাধিকার হরণ দিবস পালন করতে হবে। 5ই জানুয়ারি সারা দেশের জেলা, মহানগর, উপজেলা বিক্ষোভ মিছিল সমাবেশের কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। 5ই জানুয়ারি এ তো হলো ভোটাধিকার অপহরণ দিবস, এবং এই দিন জেলা বলেন, উপজেলা বলেন এবং সর্বস্তরে মিছিল, সমাবেশ, বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হলো। যদি সরকার বাধা দেয় তাহলে লাগাতার কঠোর কর্মসূচি দেওয়া হবে। যদি সরকার বাধা দেয় এরপরে এমন কঠোর কর্মসূচি দেওয়া হবে, আর বিরতি দেওয়া হবে না, চলতেই থাকবে। এবং এই জাতীয় কর্মসূচি দেওয়া হলে সবাই ময়দানে থাকতে হবে। আমাদের অনেক ভাই জেল খাটেছেন, এমনকি জেলে আমাদের এক ভাই সাইফুল ইসলাম ছাত্র মজলিসের নেতা ছিলেন, উনি মারা গেলেন। তাকে আমি নিজে জানাজা করার জন্য সেই প্রত্যন্ত অঞ্চলে গেছি, আমি নিজে জানাজা করেছি। তো এইভাবে অনেকেই জেল জুলুম এখনো।